সুষ্ঠু ক্যাম্পাস, সুষ্ঠু পরিবেশ বজায় রাখা এবং স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে যাতে ওরা ওদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে।
মানে তাদের উপর ভরসা করে আমরা হচ্ছে তাদেরকে নির্বাচিত করেছি। আগামী সময় দেখা যাচ্ছে তারা কি করছে, কি করবে না।
বোরখা পরানো জোর করবে, হিজাব করতে বাধ্য করবে, ওয়েস্টার্ন পরলে মক করবে, এগুলো আসলে হবে না।
নানা জল্পনা কল্পনা শেষে সম্পূর্ণ হলো ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচনকে ঘিরে নানা প্রশ্ন তুললেও আমরা দেখেছি ডাকসু নির্বাচনে বিশাল ব্যবধানে ছাত্র শিবিরের যে প্যানেলটি রয়েছে সেটি নির্বাচিত হয়েছে। আমরা আজকে জানার চেষ্টা করব কি কি কারণে আসলে শিবিরের প্যানেল এত ব্যবধানে জয়লাভ করেছেন এবং তাদের কাছে সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা কি আগামীতে। আজকের এই প্রতিবেদনে সেটি জানার চেষ্টা করব। আপনাদের সাথে আমি রয়েছি ইয়াসিন আরাফাত।
আমার হচ্ছে শিবিরের এই জিনিসটা সবচেয়ে ভালো লাগে যে ওরা হচ্ছে মানে ইসলামের যে বেসিক জিনিসগুলো, যেমন নামাজ, নামাজ পড়া, টাইমলি নামাজ পড়া, কোরআন পড়া, এগুলা মানে মেনে চলার চেষ্টা করে। আর হচ্ছে ওদের ম্যানার্স অনেক ভালো। আর আমি আসলে মনে করি যে ওরা মোটে।